সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। যেমন কুয়ো থেকে জল তুলতে হলে বালতির মাথা নিচুতে করতে হয়, তারপর সেই বালতিতে জল তোলা যায়, তেমনি আপনাকেও জীবনে সফল হতে হলে নম্র হতে হবে, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। আরে দাদাগিরি তো আপনি মৃত্যুর পরেও করতে পারবেন, কারণ লোকে পায়ে হেঁটে চলবে আর আপনি থাকবেন তাদের কাঁধের ওপরে। কেউ বলে সমাজ ভালোবাসার দ্বারা চলে, আবার কেউ বলে বন্ধুত্বের দ্বারা চলে। কিন্তু যখন আপনি পরখ করে দেখতে যাবেন তখন বুঝবেন সমাজ শুধুই স্বার্থ দ্বারা চলে। প্রতিটা মানুষের মনের মধ্যে লুকিয়ে থাকা খারাপ চিন্তাধারার বিসর্জন করা উচিত, কিন্তু মানুষ তা না করে নিজের ভগবানকেই বিসর্জন করে দেয়। শুধু কথা বললেই কাজ সফল হয় না, কাজ সফল করার জন্য সঠিক লক্ষ্যে পরিশ্রমও করতে হয়। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য শুধু মাথা নত করলেই হয় না, মনকেও মলিন করতে হয়। কোনো জিনিসকে ভেঙে দেওয়ার জন্য শুধু হাতুড়ি বা পাথরের দরকার হয় না, অনেক সময় আপনার কটু কথাও অনেক কিছু ভেঙে দিতে পারে। তাই যে কোনো কথা চিন্তা ভাবনা করেই বলুন। অপরের দুঃখ দেখে আনন্দ করবেন না, কারণ ভগবান আপনাকে সেটাই দিয়ে থাকেন যাতে আপনি আনন্দ পান। আপনাকে কেউ উপকার করলে তার উপকার কখনোই ভুলে যাবেন না, কিন্তু আপনি কারোর উপকার করলে তা কখনোই মনে রাখবেন না। চামচে কখনো বিশ্বস্ত হয় না, আর বিশ্বস্তরা কখনোই চামচে হয় না। সত্যের পথে সবাই চলতে চায়, কিন্তু সততার পথে চলা খুব কঠিন, তাই সততার পথে খুব কম মানুষই চলতে পারে। যে মানুষের সমালোচনা করার অভ্যাস আছে তারা প্রতিটা ক্ষেত্রেই সমালোচনা করে, আর যে মানুষের ভালো জিনিস খোঁজার অভ্যাস আছে তারা প্রতিটা জায়গাতেই ভালো জিনিস চোখে পড়ে। নিজের মন যেমন হবে তেমন জিনিসই আপনি দেখতে পাবেন। সেই সমস্ত জায়গা সর্বদা চুপ থাকা উচিত যেখানে মূর্খ মানুষেরা নিজেদের গুণগান করে। যদি প্রয়োজনের অতিরিক্ত ভালো মানুষ হতে চান তো আপনাকে প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করে নেওয়া হবে। যে ব্যক্তি আপনাকে ভুল ভেবে নিয়েছে তার কাছে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করা মানে আপনি নিজের চোখে নিজেকে ছোট করছেন। শব্দের শক্তিকে খুবই চিন্তাভাবনা করে ব্যবহার করুন, কারণ একটা ছোট্ট শব্দও আপনার পুরো জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, মোটিভেশন কোর্সগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, এই মোটিভেশন কোর্সগুলো আপনার বন্ধুদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করুন। আর এই টাইপের মোটিভেশন কোর্স পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। পরবর্তীকালে আমি আসছি এই টাইপের আরও মোটিভেশন কোর্স নিয়ে। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।